রংপুরের হয়ে bpl মাতাতে আসছেন Australian opener batsman Jake Fraser McGurk. Big Bash tournament শেষ হওয়ার পর তার সাথে চুক্তিতে গিয়েছেন রংপুর রাইডার্স। অফিসিয়ালি কোনো খবর এখনও পাওয়া যায়নি, তবে প্লে অফ থেকে ফাইনাল পর্যন্ত রংপুরের হয়ে খেলবেন তিনি। বিগ ব্যাশ লিগে এবারের টানা আট ম্যাচে তার ব্যক্তিগত রান তিনশত চল্লিশ, অর্ধশতক চারটি, শতক হাঁকিয়েছেন একটি। এই প্রথম bpl আসছে এই তারকা। তার ব্যাটিং তাণ্ডবে ঘুরিয়ে দিতে পারেন প্রতিপক্ষকে। এছাড়াও আইপিএলেও তার দুর্দান্ত পারফরমেন্স ছিল। সবচেয়ে রংপুর রাইডার্সের জন্য দারুণ সুখবর এই যে তাদের বিদেশি সব তারকা ফর্মে রয়েছে। দেখা যাক এই তারকার পারফরমেন্স দিয়ে রংপুর রাইডার্স কত দূরে যেতে পারে। প্রিয় দর্শক, আপনার মূল্যবান মন্তব্যটি জানাতে ভুলবেন না comment বক্সে।